হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস রান্না করতেছি। পেঁয়াজ বসিয়ে দিলাম। আজকে আমাদের বাসায় মেহমান এসেছে, তাই আমি নুডলস রান্না করতেছি। চিকেন নুডলস রান্না করবো আজকে। পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন চিকেন দিয়ে দিলাম। চিকেনটি ভালো করে পেঁয়াজের মধ্যে ভাজবো। চিকেন ভাজতেছি ভালো করে। দেখেন সুপ্রিয় ভিউয়ার, চিকেন ভাজার পরে চিকেনের ভিতরে আমি যে মশলাগুলো দিব ওগুলো আপনাদের দেখাচ্ছি। নুডলসের ভিতরে যে মশলা ছিল মশলাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এক এক করে মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো দুটি ম্যাগি মশলা। আমি এটি সবসময় ব্যবহার করি। ম্যাগি মশলা এটা দিলে নুডলস খেতে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে, তাই এটা সবসময় আমি ব্যবহার করি। চিকেন সেদ্ধ হতে থাক, তারপরে চিকেন সেদ্ধ হলে পরে আমি নুডলসটা রান্না করব। এই যে 4টা ডিম আমি আগে ঝুড়া করে রেখেছি, ডিমটাও কিন্তু দিয়ে দেবো, ডিমও দিয়ে দেবো, ওটা পরে দেবো। আগে চিকেনটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ডিমটা দিয়ে দেবো। এই জন্য এই আদা রসুনও দিয়ে দিচ্ছি। চিকেন নুডলস যখন রান্না করি তখন আমি সব মশলা একটু একটু করে দিই, আদা রসুন দিই, আর তারপরে একটু গরম মশলা একটু দিই। যেহেতু ও চিকেনের একটু গন্ধ আসে, এই জন্য একটু গরম মশলা দিই। গরম মশলা ডিম দিয়ে যখন রান্না করি তখন দেয় না, যেদিন চিকেন দিয়ে আমি নুডলসটা রান্না করি তখন একটু গরম মশলা এবং আদা রসুন আর ম্যাগি মশলা এ দিয়ে আমি চিকেন রান্না করি। তাইলে নুডলস খেতে এত মজা লাগে, স্পাইসি লাগে, অনেক ভালো লাগে খেতে, অনেক মজা লাগে। চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই নুডলস সেদ্ধ করে রেখেছিলাম, আমি আগেই ধুয়ে রেখেছিলাম, ওটা এখন চিকেনের ভিতরে আমি দিয়ে দেবো। একটু ছাড়িয়ে দিচ্ছি, কতক্ষণ আগে তো একটু ধুয়ে সেকে রেখেছিলাম, এই জন্য একটু দলা বেঁধে গেছে, দলাটা একটু ভেঙে দিচ্ছি। আর একটা জিনিস দেবো, ওটা আপনাদের দেখাবো। যে ডিম ঝুড়ে করে রেখেছি, এখানে 4টা ডিম ঝুড়ে করে রেখেছি, ওটা এখন দিয়ে দেবো। চিকেন আর ডিম একসঙ্গে করে নুডলস রান্না করে খেতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আজকে মেহমানের জন্য আজকে রান্না করতেছি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা বলবেন আমার চিকেন নুডলস রান্না কেমন হচ্ছে, আমাকে অবশ্যই করে জানাবেন। এবং এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজা হয়।
রেস্টুরেন্টের নুডলস রান্নার চেয়ে অনেক মজা হয়। লবণ আমি ব্যবহার করি না, যেহেতু ম্যাগি মশলায় লবণ আছে, তারপরে নুডলসের ভিতরে যে মশলাগুলো থাকে ওটায় লবণ আছে, এই জন্য আমি লবণ ব্যবহার করি না, লবণের কোনো প্রয়োজন হয় না। নুডলস রান্না করা আমার শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। চিকেন নুডলস রান্না করলাম, এগ চিকেন নুডলস। ভালো হয়ে থাকলে আমাকে জানাবেন এবং পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ, বাই।